Agun শোনো, Agun.
কোথায় যাচ্ছিস?
বাইরে।
এভাবে তোর বাইরে যাওয়া ঠিক হবে না Agun.
আমাকে বাধা দিস না সাগর। যে প্রতিশোধ নেবার জন্য আমি জেল থেকে পালিয়েছি, সেই প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমার বুকের আগুন নিভবে না।
তোর আর আমার উদ্দেশ্য এক। তোর মতো আমার বুকেও প্রতিশোধের আগুন জ্বলছে, আমিও যাব।
বাধা পেয়েছো, একটু বসে যাও।
এখন আর বসার সময় নেই কাঞ্চি, যত বাধাই আসুক আমাদেরকে যেতেই হবে। চল সাগর।
Agun, তোমার কিছু হলে আমি বাঁচবো না।
স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দাঁড়া আছে কেন? বসেন বসেন। বলেন, আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
আমাদের মাথার উপর আপনি যতদিন আছেন স্যার, ততদিন আমাদের ব্যবসা ভালোই চলবে।
হুম, এখন বলেন আপনাদের জন্য কি করতে পারি?
স্যার, আপনাকে দেয়া কথা অনুযায়ী লাভের দশ ভাগ এখানে আছে স্যার।
খুব ভালো কথা, এই তো চাই। এইরকম চক্করে ব্যবসার খবর পাইলে আমাকে কবেন, আমি সব ব্যবস্থা করে দেবো রে। বুঝছেন নাকি?
জি স্যার।
বুঝছেন তো?
জি স্যার।
আচ্ছা, তাহলে আজকে উঠি।
জি।
অদলি।
জি স্যার।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
Yes sir. জি স্যার।
সালাম স্যার।
কেমন আছো কমান্ডার?
কোন সময় বইয়া
রেডি করে নিয়ে বই রয়েছো।
বসেন। মিনিস্টার সাহেব, মুই আপনার সেবা করার লেগে সব সময় প্রস্তুত, আর আপনি মোর খেয়ালই রাখেন না। মোর কথা ভাববার আপনার টাইমই নাই।
কি চক্করে কথা বলো? কিটা বলেছে তোমাদের কথা ভাববার আমার টাইম নেই?
আর কোনোদিন মোরে টাকা পাক্কা মারিয়ে দেবেন না, এতে মোর মেজাজ গরম হয়ে যায়। মনে হইলে কুত্তার সামনে গোস্ত ছিঁড়েই দিয়েছেন।
এই দেখ, খালি চক্করের কথা। তুমি খামাখা রাগ করি যাচ্ছ। তুমি আমার নিজের মানুষ, তাই ফিরিয়ে দিলাম। তুমি আমার জন্য যা করিস তা কিরা করে? তুই এখন যাতে পারো।
ধর।
চুপ শালা চামচা, একটা শব্দ করলেই শুধু ট্রিগারটা চাপ দেব।
এখন যা বলছি ভালোভাবে শোন। তোর মন্ত্রী কোথায়?
জি ভেতরে ভেতরে। স্যার,
শালা ডাকার সময় পাইল না। দাঁড়া
স্যার, জরুরি ফোন, মিটিং আছে।
এই সরে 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 যা, সরে যা।
চুপ, একদম শব্দ করবি না, আয় আমার সাথে।
হ্যালো, থানা।
কি শখ করে বললাম, তোর আবার কোথায় নিয়ে যাচ্ছিস? হ্যাঁ,
আজ তোকে এই অবস্থায় জনগণের সামনে নিয়ে যাব, দেখাবো তোর আসল রূপ।
তোদের মতো সন্ত্রাসীদের জন্য দেশের আজ এই অবস্থা। কালো টাকা পাহাড় তৈরি করে মেয়ে মানুষকে ফুর্তি করিস, আর জনগণের সামনে দেশ দেওয়া দিচ্ছে যে মায়া কান্না কাঁদিস।
তোর জন্য আমার ভাই ডাক্তার হতে পারেনি, তোর পোষা গুন্ডারা ওকে হত্যা করেছে, তোর জন্য আমার মা আত্মহত্যা করেছে।
কি কি দিলি রে? শালা বোম দিলি নাকি? মরে যাবো তো।
এই, কেউ গুলি চালাবে না।
এই রিমোট কন্ট্রোলে একটা চাপ দেব আর তোমাদের মধ্যে উড়ে যাবে।
শুট দেব।
এই গুলি চালায় চক করে ফেলিস না আমাকে। এই এতে যাইতে দে, যাইতে দে, যাইতে দে, শালা বাড়ি ফেলবে আমারে, যাইতে দে।
চল দাদা চল।
সাগর, আগুন, তোমাদের প্রতিজ্ঞা ছিল প্রতিশোধ নেয়ার, কিন্তু এখন দেখছি প্রতিশোধের নামে তোমরা রাতের অন্ধকারে ডাকাতি করছো।
কাঁদছি না জেনে না বুঝে আর একটা কথা বলবি না। আমরা ডাকাত না, আর কোনো ডাকাতিও আমরা করি না।
তাহলে এত টাকা আসে, আর এই টাকা দিয়ে তোমরা করোই বাকি?
যারা জনগণের সেবা করার মিথ্যে বলি দিয়ে গোপন পথে লক্ষ লক্ষ টাকা লুটে নিচ্ছে, আমরা তাদের কাছ থেকে সেই টাকা ছিনিয়ে নেই। আর টাকা দিয়ে কি করি তোমাকে সেটাও দেখাবো। এই নাও চাচা, এই জনসেবা হাসপাতাল তৈরি শেষ টাকা। আমি যদি নাও থাকি তুমি কাজ চালিয়ে যাবে।
ঠিক আছে বাবা।
কাঞ্চি, এটাই হচ্ছে আমার স্বপ্ন। টাকার অভাবে আমার ভাই ডাক্তার হতে পারেনি, অকালে চলে যেতে হয়েছে তাকে। তাই আমি প্রতিজ্ঞা করেছিলাম আর কোনো গরিব মেধাবী ছেলেকে যেন টাকার অভাবে লেখাপড়া ছাড়তে না হয়। এখানে গরিব মেধাবী ছেলেরা পড়াশোনা করে বড় ডাক্তার হবে।
Attack! Move! Agun, সাগর, অস্ত্র ফেলে দিয়ে তোমরা বেরিয়ে এসো, নইলে কাঞ্চিকে আমরা ধরে নিয়ে যাব। Arrest them.
এই মুহূর্তে নদীকে প্রয়োজন।
স্যার,
হুম, যে ছেলে দুটোকে আজ ধরা হয়েছে ওদেরকে এখানে নিয়ে এসো।
সেন্ট্রি,
Yes sir.
আসামি দুজনকে নিয়ে এসো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তোমাদের দেখে তো ভদ্রঘরের ছেলে বলে মনে হচ্ছে, এ লাইনে এলে কি করে?
আচরণ না করা হয়।